আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে structural mechanics chapter number seven. তো চ্যাপ্টার নাম্বার সেভেন হচ্ছে জড়তার ভ্রামক বা মোমেন্ট অফ ইনার্শিয়া, ঠিক আছে। তো এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষা এখান থেকে একটা প্রশ্ন আসার মতো, ঠিক আছে। তো দেখো এটা হচ্ছে আমার হক বই থেকে উদাহরণ সেভেন পয়েন্ট নাইন, ঠিক আছে। তো দেখো কি বলছে, নিম্নের চিত্রে ক্ষেত্রটির কেন্দ্রীয় অনুভূমিক অক্ষের সাপেক্ষে কি বলছে দেখো, একটা ক্লু দিছে, কেন্দ্রীয় অনুভূমিক অক্ষের সাপেক্ষে মানে কি, এই কথাটার অর্থ এই বোঝায় যে ভারকেন্দ্রের সাপেক্ষে, ঠিক আছে, জড়তার ভ্রামক নির্ণয় করো, ঠিক আছে। তো দেখো এখানে একটা I section দেওয়া আছে মোটামুটি। তো এখানে দেখো অনেকগুলো সালে আসছিল, এগারো পরিতে, তারপর পনেরো, পনেরো পরিতে, তারপর হচ্ছে কত সতেরো পরিতে, ঠিক আছে। তো এইগুলা হ্যাঁ, এখন আমাদের বুঝতে হবে হচ্ছে কি মোমেন্ট অফ ইনার্শিয়াটা কী জিনিস বা জড়তার ভ্রামকটা কী জিনিস, ওকে। তো এর সংজ্ঞা যদি দিতে হয় তাহলে বলবো মোমেন্ট অফ ইনার্শিয়া হচ্ছে কোনো ক্ষুদ্রতম ক্ষেত্রকে নির্দিষ্ট অক্ষ হতে ওই ক্ষেত্রের ভরকেন্দ্র পর্যন্ত দূরত্বের বর্গ দ্বারা গুণ করলে প্রাপ্ত রাশিকে ওই অক্ষের সাপেক্ষে ওই ক্ষেত্রের জড়তার ভ্রামক বলে, ঠিক আছে। আমরা যে সূত্রটা একটু দেখি, মোমেন্ট অফ ইনার্শিয়ার সূত্র বা জড়তার ভ্রামক I equal integration Y square D, ঠিক আছে। তো ডি হচ্ছে আমার ক্ষুদ্রতম ক্ষেত্র, ওয়াই তো হচ্ছে কি দূরত্বের বর্গ, এটা হচ্ছে কি মোমেন্ট অফ ইনার্শিয়া, ঠিক আছে। তো আমাদের এই মোমেন্ট অফ ইনার্শিয়াটা নির্ণয় করতে বলতেছে। তো এখন আমাদের মোমেন্ট অফ ইনার্শিয়া নির্ণয় করার পূর্বে আমাদের যে সেকশনটা থাকবে ওই সেকশনটা দেখতে হবে কোন অক্ষে প্রতিসম। তো প্রতিসাম্য যে বিষয়টা, এই বিষয়টা আমরা হচ্ছে কি ষষ্ঠ অধ্যায়ে প্রতিটা ভিডিওর মধ্যে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে বোঝাইলে ভিডিওটা লং হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এই সেকশনটা হচ্ছে কি ওয়াই ওয়াই অক্ষে প্রতিসম, তাই হচ্ছে আমাদের কি ওয়াই বারের মানটা বের করতে হবে। মানে এই অক্ষে যেহেতু ওয়াই ওয়াই অক্ষে প্রতিসাম্য, তাই ওয়াই ওয়াই অক্ষে সেন্টার অফ গ্র্যাভিটিটা নির্ণয় করতে হবে। এটা হচ্ছে, তাও বলছি, এটা হচ্ছে আমার ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, ঠিক আছে। এই ওয়াই অক্ষে আমার সেন্টার অফ গ্র্যাভিটি বের করতে হবে, ঠিক আছে। এখন হচ্ছে আমার দেখো, তো সেন্টার অফ গ্র্যাভিটি বের করার জন্য আমাদের কি লাগবে, যেহেতু ওয়াই অক্ষে, তাহলে আমাদের কি ওয়াই বারের সূত্র কি A one Y one plus A two Y two plus A three Y three by হচ্ছে A one plus A two plus A three, ঠিক আছে। এই সূত্রের মানগুলো আমার বের করতে হবে। তো এই সূত্রের মানগুলো হচ্ছে কি দেখো, এক্স, এখানে এক্স বার লাগবে না, ওকে। দেখো এখন আমার ক্ষেত্রফলগুলো যদি আগে বের করি, এখানে সেকশন কয়টা আছে ওইটা আগে দেখবো। আমরা তো টোটাল সেকশনটার একবারে কাজ করতে পারবো না, ঠিক আছে। এই জন্য আমরা হচ্ছে কি সেকশনগুলোকে আগে পৃথক করে নিব, ঠিক আছে। নিচে দেখো, তো এইখানে যে সেকশনটা আছে এটাকে হচ্ছে এক নং সেকশন ধরছে উপরেটাকে, নিচেরটাকে হচ্ছে দুই নং তিন নং সেকশন ধরছে, এটা হচ্ছে আমার তিন নং সেকশন, ওকে। দেখো এখানে তাহলে আমার ক্ষেত্রফল তিনটা আসবে আর হচ্ছে কি ওয়াই এর মান আসবে তিনটা। দেখো ক্ষেত্রফল হচ্ছে কি, দেখো ক্ষেত্রফল হচ্ছে A one, A one section কোনটা, এইটা। ক্ষেত্রফল হচ্ছে এটা কি আয়তকার না, তাহলে দৈর্ঘ্য আর হচ্ছে প্রস্থ বারো ইন্টু ফোর, চার বারো আটচল্লিশ। এ টু হচ্ছে কোনটা, এ টু হচ্ছে এইটা না, এটা কি, এটা তো একটা আয়ত নাকি আয়তক্ষেত্র, তাহলে চোদ্দো ইন্টু হচ্ছে থ্রি কত হয় বিয়াল্লিশ। তারপর এ থ্রি দেখো, এ থ্রি হচ্ছে কোনটা, এটা একটা আয়তক্ষেত্র হয় না, তাহলে দেখো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ঠিক আছে, তাহলে ফোর সেমি কত হয়, ফোর ইন্টু আঠারো সেমি, তাহলে কত হয় বাহাত্তর বর্গ সেমি, ঠিক আছে। এখন হচ্ছে আমার ওয়াই, তো ওয়াই এর কাজগুলো এখন কেমনে করবো এটা এখন দেখো ওয়াই ওয়ান, তো ওয়াই এর হিসাবগুলো এটা যদি হচ্ছে আমার ওয়াই অক্ষ হয়, এটা যদি হচ্ছে এক্স অক্ষ হয়, এদিকে দেখাই, এটা যদি আমার ওয়াই অক্ষ হয়, এটা যদি আমার এক্স অক্ষ হয়, ঠিক আছে।
আমার ওয়াই এর মানগুলো বের করার সময় হিসাবগুলো হচ্ছে কি নিচ থেকে উপরের দিকে উঠবে। হ্যাঁ, এই অক্ষ থেকে উপরের দিকে হিসাবগুলো উঠবে, এই অক্ষ থেকে উপরের দিকে। দেখো ওয়াই ওয়ানের হিসাবটা হচ্ছে কেমনে বিশ হয়, এটা এখন দেখাবো। আমার ওয়াই ওয়ান কোনটা? ওয়াই ওয়ান তো এইটা, এই সেকশনটার আমার হচ্ছে কি এই সেকশনটার আমার সিজি বের করতে হবে, ঠিক আছে, সেন্টার অফ গ্র্যাভিটি বের করতে হবে। তো এটা কেমনে বের করবো? আমার এই যে আমার নিচে যে সেকশনটা আছে না, এই সেকশন একদম নিচ থেকে আমার হিসাবটা উঠবে, ওয়াই এর হিসাবগুলো, ঠিক আছে। দেখো তোমার এখানে কত আছে ফোর, এখানে কত আছে চোদ্দো, চোদ্দো আর ফোর হচ্ছে কত হয় আঠারো, আঠারো আর এই সেকশনে যে মিডিলে যাইতে চাই তাহলে এই সেকশনের মান কত ফোর, তো ফোরের অর্ধেক কত হয় টু, তাহলে টু আর এদিকে হচ্ছে কত আঠারো, তাহলে কত হয় বিশ, ঠিক আছে। এখন দেখো Y two, Y two same, Y two হচ্ছে আমার কি এই সেকশনটা, তাহলে কি এটা হচ্ছে নিচ থেকে উপর দিকে হিসাব উঠবে, এখানে হচ্ছে কত চার, এখানে হচ্ছে কত চোদ্দো, তাহলে চোদ্দো আমার কি চোদ্দোর মিডিলে এখানে আসবে না, এই সেকশনে মিডিলটা আমার বের করতে হবে, ঠিক আছে। তাহলে চোদ্দোর অর্ধেক কত সেভেন, সেভেন আর হচ্ছে ফোর কত হয় এগারো, ওয়াই টু পাইলাম। ওয়াই থ্রি দেখো, ওয়াই থ্রি হচ্ছে আমার কি এই সেকশনটা, তো এই সেকশনটার আমার হচ্ছে কি সেন্টার অফ গ্র্যাভিটি বের করতে হবে, কোখান থেকে এই এক্স অক্ষ বরাবর থেকে উপরের দিকে উঠবো, এটা কত আছে ফোর, তো ফোরের অর্ধেক কত টু, তো টু তো আমার কি এই সেকশনের কি ভারকেন্দ্র না, দেখো টু সেমি। ওয়াইয়ের মানগুলো পাইলাম, এর মানগুলো পাইলাম, ঠিক আছে, মানগুলো বসাই দিব, ওয়াই বার মান পাবো, ঠিক আছে। তাহলে আমার ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর সেন্টার অফ গ্র্যাভিটি হচ্ছে নাইন পয়েন্ট সিক্স সেভেনে, নাইন পয়েন্ট সিক্স সেভেনে, ওকে। এখন আমার কি বলছে যে অনুভূমিক অক্ষের সাপেক্ষে, ঠিক আছে, অনুভূমিক অক্ষের সাপেক্ষে দেখো I x x ভর কেন্দ্রগামী মোমেন্ট অফ ইনার্শিয়া, এটা হচ্ছে কি এক্স এক্স না, তাহলে দেখো I x x CG, ঠিক আছে। হ্যাঁ, তো এখানে আমার সেকশন কয়টা, সেকশন হচ্ছে আমার তিনটা, একটা দুইটা, এখানে আছে তিনটা সেকশন। তো আমার হচ্ছে দেখো তিনটা সেকশনের প্রথম সেকশনটা হচ্ছে কি আয়তক্ষেত্র না, তো এইটা যদি হচ্ছে আমি হুম আয়তক্ষেত্র, তাহলে I x x মানে হচ্ছে কি এক্স অক্ষ বরাবর, মানে কি অনুভূমিকই, অনুভূমিকভাবে সিজি সেন্টার অফ গ্রাভিটি, ঠিক আছে। তাহলে দেখো বি ওয়ান এটা হচ্ছে আয়তক্ষেত্রে সিজি সূত্র কি বিডি কিউব বাই হচ্ছে বারো, ওকে। কিন্তু দেখো এটা হচ্ছে আমার একটা যে আয়তক্ষেত্র হয়, এর আমরা যখন মিডিলে যখন আসবো তখন ওর সিজি হচ্ছে কত বিডি কিউব বাই হচ্ছে বারো, কিন্তু আমরা যখন অনুভূমিক চিন্তা করবো তখন কিন্তু আরও একটা জিনিস ওখানে অ্যাড হয়, ঠিক আছে, ওইটা হচ্ছে কি হয় এ এইচ স্কোয়ার, ওকে। এই জিনিসটা এখন ক্লিয়ার হবে। দেখো এ এইচ স্কোয়ার প্লাস সূত্রটাকে শেষ করি, ঠিক আছে। পরের সেকশনটা আমার আবার আয়তক্ষেত্র, তাহলে B two D two cube by হচ্ছে বারো প্লাস আবার ওই যে ওই এইটা যোগ হবে এ এইচ স্কোয়ার প্লাস আবার তিন নম্বর সেকশনটা হচ্ছে কি আয়তক্ষেত্র না, B three into D three square by হচ্ছে বারো প্লাস আবার হচ্ছে কি এটা যোগ হবে, ঠিক আছে, এ এইচ স্কোয়ার, ঠিক আছে। এখন হচ্ছে কি আমরা মানগুলো বসাবো, ঠিক আছে। কিন্তু আবার এইচ এর মান দেখো কি করছে এখানে, কিন্তু এইচ এর মান তো আমরা এখানে কোথাও পাইনি, ঠিক আছে। তো এইচ এর মানটা এখানে কি কেমনে হবে দেখো, এইচ ইকুয়াল, এইচ ইকুয়াল দেখো এখানে কি করছে nine point six seven minus বিশ স্কোয়ার, ঠিক আছে। এখানে নাইন পয়েন্ট সিক্স সেভেন কিসের মান, ওয়াই বারের মান, তাহলে এইচ ইকুয়াল কি লেখা যায় Y bar minus Y one, ওকে, ওয়াই ওয়ানের মান কত? বিশ। বাকি মান কিন্তু সব ঠিক থাকবে, ঠিক আছে। আবার পরেরটা পরেরটার ক্ষেত্রে দেখো কী করছে, হ্যাঁ এই যে এইচের ক্ষেত্রে দেখো এখানে কী করছে, এর মানের ক্ষেত্রে দেখো এর মান এখানে আমরা কোনটা কোথায় বসাবো, তাহলে প্রথম আমার এ ওয়ানের মান হচ্ছে দেখো আটচল্লিশ, এ টু এর মান হচ্ছে কত বিয়াল্লিশ, এ থ্রি এর মান হচ্ছে কত বাহাত্তর। ওকে, তারপরে এখানে দেখো এগারো, এগারোটা কিসের মান, ওয়াই টু এর মান হচ্ছে এগারো, ঠিক আছে। আর হচ্ছে ওয়াই বারের মান হচ্ছে নাইন পয়েন্ট সিক্স সেভেন, এখানে টু কোনটা, ওয়াই থ্রি এর মান হচ্ছে টু, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করলে কত আসবে, দশ হাজার দুইশো আটাত্তর, ঠিক আছে, সেন্টিমিটার পাওয়ার ফোর। এটা হচ্ছে আমার কি আসলো, এক্স অক্ষ বরাবর মান আসলো, ঠিক আছে। ওয়াই অক্ষ বরাবর ভর কেন্দ্রগামী মোমেন্ট অফ ইনার্শিয়া, ঠিক আছে। তো যেহেতু ওয়াই ওয়াই অক্ষে প্রতিসাম্য, তাই দেখো এইটা সেকশনটা হচ্ছে আমার কি ওয়াই ওয়াই অক্ষে প্রতিসাম্য না, তাই হচ্ছে ওয়াই ওয়াই অক্ষে প্রতিসাম্য যেহেতু, তাহলে দেখো I Y Y CG, ঠিক আছে। ওয়াই ওয়াই অক্ষে প্রতিসাম্য মানে এই দিকে প্রতিসাম্য ভার্টিক্যালি। আমরা যদি এই দিকে মাঝখান দিয়ে কাটি তাহলে দেখো এর দিকে যে পরিমাণ থাকবে এই দিকে একই পরিমাণ থাকবে, এই জন্য এটা ওয়াই ওয়াই অক্ষে প্রতিসাম্য, ঠিক আছে। তো বি ওয়ান, তাহলে প্রথম সেকশনে দেখো B one D one cube by হচ্ছে বারো plus D two B two cube by হচ্ছে বারো plus D three B three cube by হচ্ছে বারো। ওকে, এখন মানগুলো বসাইলে ঠিক আছে আমাদের উত্তর পেয়ে যাবো। যেহেতু এটা ওয়াই ওয়াই অক্ষে প্রতিসাম্য, তা সেহেতু আমাদের এই এক্স অক্ষ বরাবর, ঠিক আছে, যে মোমেন্ট অফ ইনার্শিয়াটা বের করছে এটা না বের করলে হয়তো, ঠিক আছে, আমরা শুধুমাত্র যে অক্ষ বরাবর প্রতিসাম্য ওই অক্ষ বরাবর মানটা বের করে দিব। ওকে।